আপনি কি বেনামাজি? আপনি কি নামাজের ব্যাপারে খামখেয়ালি করেন? নামাজের সময় কি বিভিন্ন অজুহাত দেখান? তাহলে দুনিয়া ও আখিরাতে আপনার জন্য কি শাস্তি রয়েছে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হতে পারে এই ভিডিওটি দেখেই আপনার হৃদয়ে নামাজের প্রতি ভালোবাসা জেগে উঠবে। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল ভয়েস অফ ইসলামের আরেকটি অতি গুরুত্বপূর্ণ পর্বে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আজ আমরা জানব নামাজ না পড়লে কি কি শাস্তি হতে পারে। বেনামাজির শাস্তি। যে ব্যক্তি নামাজ ত্যাগ করে বা নিয়মিতভাবে যথাযথভাবে আদায় করে না, তার উপর মোট ১৫টি আযাব নাজিল হয়। দুনিয়াতে ৬টি, মৃত্যুর সময় ৩টি, কবরে ৩টি, হাশরের মাঠে ৩টি। দুনিয়ার ৬টি আযাব। নম্বর ১, বেনামাজির হায়াত কমে যায়। নম্বর ২, তার জীবনে কোনো বরকত থাকে না। নম্বর ৩, তার চেহারার নূর ও সৌন্দর্য নষ্ট হয়ে যায়। নম্বর ৪, তার কোনো দোয়া কবুল হয় না। নম্বর ৫, তার সকল আমল বরবাদ হয়ে যায়। নম্বর ৬, তার কাছ থেকে রহমতের ফেরেশতারা দূরে সরে যায় এবং একসময় সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। মৃত্যুর সময় ৩টি আযাব। নম্বর ১, মৃত্যুর সময় তাকে অপমানিত ও লাঞ্ছিত অবস্থায় চরম কষ্ট দিয়ে তার রূহ কবজ করা হবে। নম্বর ২, সে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। নম্বর ৩, তার এমন পিপাসা লাগবে যে সাত দরিয়ার পানি পান করালেও তার পিপাসা মিটবে না। কবরে ৩টি আযাব। নম্বর ১, কবর তাকে চেপে ধরবে, ফলে তার এক পাঁজরের হাড় অন্য পাঁজরের হাড়ের সঙ্গে মিশে যাবে। নম্বর ২, তার কবরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। নম্বর ৩, তার কবরে বিরাট বিরাট সাপ ও বিচ্ছু ভরে যাবে এবং একজন ফেরেশতা তাকে শাস্তি দিতে থাকবে। হাশরের মাঠে ৩টি আযাব। নম্বর ১, আল্লাহ পাক তাকে গজবের সঙ্গে ডাকবেন এবং একটি বিরাট সাপ তাকে খুঁজতে থাকবে। নম্বর ২, ৩০,০০০ বছরের পুলসিরাত, যা হীরার চেয়েও ধারালো, চুলের চেয়েও চিকন এবং আমাবস্যার রাতের চেয়েও অন্ধকার, সেই পুলসিরাতে পা রাখা মাত্রই সে খণ্ড বিখণ্ড হয়ে যাবে। নম্বর ৩, বেনামাজির জন্য ওয়াইল নামক দোজখ নির্ধারিত রয়েছে। কিয়ামতের দিন ফেরেশতারা তাকে দোজখে নিক্ষেপ করে শাস্তি দেবে। নামাজ না পড়ার অজুহাত ও নিন্দা। দুনিয়ার বেনামাজি বাদশাহকে ডেকে জিজ্ঞেস করা হবে, তুমি কেন নামাজ পড়নি? সে বলবে, ব্যস্ততার কারণে সময় পাইনি। তখন বলা হবে, সুলেমান আলাইহিসসালাম সারা বিশ্বের রাজত্ব পেয়েও কখনও নামাজ ত্যাগ করেননি, তুমি মিথ্যে বলছ। হে ফেরেশতারা, একে জাহান্নামে নিক্ষেপ করো।
একজন রোগী বলবে, রোগের যন্ত্রণায় নামাজ পড়তে পারিনি। তখন বলা হবে, আইয়ুব আলাহিসাল্লাম 18 বছর রোগে আক্রান্ত ছিলেন, তবুও নামাজ ত্যাগ করেননি। হে ফেরেস্তারা, একে জাহান্নামে নিয়ে যাও। আরেকজন বলবে, সন্তানদের সেবায় ব্যস্ত ছিলাম। তখন বলা হবে, ইয়াকুব আলাহিসাল্লামের সন্তান তোমার চেয়ে বেশি ছিল। ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে তিনি অন্ধ হয়েছিলেন, তবুও নামাজ ত্যাগ করেননি। হে ফেরেস্তারা, একে জাহান্নামে নিক্ষেপ করো। একজন বেনামাজি স্ত্রীলোক বলবে, স্বামীর ভয়ে নামাজ পড়তে পারিনি। তখন বলা হবে, ফেরাউনের স্ত্রী আসিয়া কি তোমার স্বামীর চেয়ে বেশি জালেম স্বামীর অধীনে ছিলেন না? তবুও তিনি নামাজ ত্যাগ করেননি। হে ফেরেস্তারা, একে জাহান্নামে নিক্ষেপ করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজির দুই হাত শিকল দিয়ে বাঁধা হবে। ফেরেস্তারা তার মুখমণ্ডল ও পিঠে আঘাত করতে থাকবে। তখন জান্নাত তাকে ডেকে বলবে, হে আল্লাহর শত্রু, আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। আর জাহান্নাম তাকে ডেকে বলবে, এসো এসো, তুমি আমার আর আমি তোমার। হাদিসে এসেছে, জাহান্নামে লমলম নামে একটি ভয়ঙ্কর স্থান রয়েছে, যা উটের গর্দানের মতো লম্বা, এক মাসের পথের সমান বিস্তৃত এবং ভয়ঙ্কর বিষধর সাপে পরিপূর্ণ। সেখানে বেনামাজিকে নিক্ষেপ করা হবে। আরেক হাদিসে আছে, দোজখে জুব্বুল হুজুন নামে এক অন্ধকার ময়দান রয়েছে, যা বিশাল বিশাল বিচ্ছুতে পরিপূর্ণ। প্রতিটি বিচ্ছু খচ্চরের মতো বড়। এসব সৃষ্টি করা হয়েছে বেনামাজিদের শাস্তির জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর কাছে পানাহ চান এবং অতীতের নামাজগুলো কাজা আদায় করুন। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাসময় নামাজ আদায় করার এবং তার নৈকট্য ও সফলতা অর্জনের তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে দাগ কেটে থাকে, তাহলে বন্ধু ও প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভয়েস অফ ইসলামের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।